আসসালামু আলাইকুম। দেখেন আমার এই যে মরিচের চারা, এগুলা কিন্তু এখন খুব সুন্দর মতোই বড় হয়েছে আলহামদুলিল্লাহ। আপনাদেরকে একটি জিনিস দেখাই, দেখেন চারাগুলার এই যে সুন্দর প্রত্যেকটি কিন্তু, এই যে দেখেন প্রত্যেকটি চারাই সুন্দর কটকটি রয়েছে। এই যে 100% শিকড়যুক্ত চারা, দেখেন এটা লাগিয়ে দিলে 100% কিন্তু হয়ে যাবে, কোনো রকম সমস্যাই কিন্তু এটি হবে না আলহামদুলিল্লাহ। দেখেন চারাগুলোর গ্রোথ মাশাআল্লাহ খুবই সুন্দর। তো এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে দেখেন অনেকেই আমার থেকে বীজ নিয়েছিলেন, তো তাদের গাছ কেমন হয়েছে জানি না, কিন্তু আমিও তো একই প্যাকেটই লাগিয়েছি। দেখেন আমার কিন্তু প্রত্যেকটি সিডলিংসের চারাগুলাই মোটামুটি খুব সুন্দর রয়েছে। দেখেন গাছ কিন্তু সবুজ রয়েছে। আপনারা অবশ্যই আপনাদের গাছে NKPS ব্যবহার করবেন এবং মাইক্রোনিউট্রিয়েন্ট ব্যবহার করবেন এবং ছত্রাকনাশকও ব্যবহার করবেন। আবার যখন আপনাদের গাছ চারা লাগাবেন তার 2-3 দিন বা 5 দিন আগে অবশ্যই অ্যামিস্টার টপ ব্যবহার করবেন 0.5 মিলি হারে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।